আল্লাহর কোরআন বিক্রি করে যারা টাকা খায়, বাথরুমের কিট খায়।
गार में उंगली किया ना, अब तो सुनना ही पड़ेगा।
বয়সে পাকলে বাল দুঃখ থাকে চিরকাল।
চুটিয়া কাটতেছে না। আবার আর লন্ডাদেরকে খুশি করার জন্য ডান্স দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত দেখেন কিরকম একদম তাল উঠে রইছে। ডান্স না দিলে আবার আবার আর লন্ডাদের পকেট থেকে টাকা বের হয়। টাকা কিভাবে বের হয় এটা দেখবেন না আবার। সাবাস সাবাস, अब आया मजा।
ভাই, আপনারা টাকা দেন, কিন্তু যে গায়ে হাত দিয়া টাকা দিবেন না কেউ।
इसीलिए मैं कहता हूं कभी भी किसी का गार पे उंगली नहीं करना चाहिए।
আল্লাহর কোরআন বিক্রি করে যারা টাকা খায়, বাথরুমের কিট খায়।
এই বাউলদের একটা বাজে স্বভাব, এরা সবসময় আমাদের পুটকির মধ্যে আঙ্গুল দেয়, তার জন্য এদের কুকর্মগুলি আমরা তুলে ধরি। সান্দুরে ধরছে, সান্দুর পকেটে যা আছে সব বের করে নিতেছে।
ভাই, আপনারা টাকা দেন, কিন্তু যে গায়ে হাত দিয়া টাকা দিবেন না কেউ।
আরে আবার আর লন্ডারাতে যায় এই সমস্ত মেয়েদের থেকে মজা নিতে, টাকা যদি জাগা মতে না ঢুকিয়ে দিতে পারে তাহলে কি আর মজা লাগে? এরাই আবার আলেমদেরকে বলে
আল্লাহর কোরআন বিক্রি করে যারা টাকা খায়, বাথরুমের কিট খায়।
কোরআন হাদিসের দাওয়াত দিয়ে টাকা নিলে ওইটা নাকি বাথরুমের কিট খায়, আর এরা যেটা করতেছে ওইটা আবার জায়েজ।
এজি তো একটা টাকা নাই নাই ইমামতি কইরা তুই নেসকে।
এর নিচের তালা আর উপরের তালা বরাবরে আছে। এ আলেমদেরকে ফতোয়া দেয়, আলেমরা নাকি এজিদের চেয়েও আরো বড় খারাপ, কারণ তারা ইমামতি করে টাকা নেয়। মানে কাচের ঘরে থেকে কখনো ইটের ঘরে ঢিল মারতে নেই।
কথায় আছে না, অল্প বয়সে পাকলে বাল দুঃখ থাকে চিরকাল।
এই শব্দটা কিন্তু আমরা ব্যবহার করতাম না, যে অল্প বয়সে পাকলে বাল দুঃখ থাকে চিরকাল। আপনি দেখেন পর্দার তো কোনো আগামাতা নাই, এই ছোট বাচ্চা মেয়েটার জন্য কি নোংরা শব্দটা ব্যবহার করছে। এরকম মজার ভিডিও আসবে এখন থেকে, কারণ হলো এদের স্বভাব হলো আমাদের মধ্যে আঙ্গুল দেওয়া। তার জন্য বাউলদেরকে বলি, अगर गार में उंगली करोगी ना তো তোমারা পুরা ভান্ডা ফোড় দেंगे। তো প্রিয় দর্শক, যে এরা সবসময় আমাদের উপরে ঢিল ছুঁড়ে প্রথম, তারপরে আমরা পাল্টা জবাব দিই। এই সমস্ত বাউল শিল্পীরা ইসলাম নিয়ে কোরআন নিয়ে অবমাননা করে করে আলেমদেরকে নিয়ে ব্যঙ্গ করে যে কোরআন হাদিসের দাওয়াত দিয়ে টাকা নেওয়া যাবে না, আবার আর লন্ডাদেরকে খুশি করে টাকা নিতে পারে, ওইটা আবার জায়েজ। আপনাদের মতামত কমেন্ট সেকশনে লিখবেন, কাউকে গালাগালি করার দরকার নেই। আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, এই বাউলদের কাছে পৌঁছে দেবেন। যদি বাউলরা এই সমস্ত কথা আর এই সমস্ত ফালতু ফতোয়া দেয়, তার জবাব আমরা দেওয়ার জন্য একদম প্রস্তুত আছি।